বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনে জিম্বাবুয়ে 227 রানে 9 উইকেট হারিয়ে ব্যাটিংয়ে আসে। এরপর সেরকম সুবিধা করতে পারে না জিম্বাবুয়ে এবং খুব দ্রুতই আরও একটি উইকেট পড়ে যায়, যার কারণে 227 রান করে জিম্বাবুয়ে। এরপর প্রথম ইনিংসে ব্যাট করতে আসে বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ দলের হয়ে অসাধারণ শুরু করে সাদমান ইসলাম এবং এনামুল হক বিজয়, যেখানে সাদমান ইসলাম অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে তার ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরির দেখা পায় এবং সাদমান ইসলাম 181 বলে 120 রান করে, যেখানে ছিল 16টি চার এবং একটি ছয়ের মার। অন্যদিকে এনামুল হক অসাধারণ শুরু করলেও সে তার ইনিংসটাকে বড় করতে পারেনি, যার কারণে এনামুল হক বিজয় 80 বলে 39 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, যেখানে ছিল চারটি চারের মার। এরপর ব্যাটিংয়ে আসে মমিনুল হক, যেখানে মমিনুল হক 64 বলে 33 রান করে, যেখানে ছিল দুইটি চার এবং একটি ছয়ের মার। নাজমুল হোসেন শান্ত 54 বলে 23 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। মুশফিকুর রহিম 59 বলে 40 রান করে, যেখানে ছিল চারটি চার এবং একটি ছয়ের মার। জাকির আলী অনিক সেরকম কোনো ভালো পারফরমেন্স করতে পারেনি, যেখানে জাকির আলী অনিক 13 বলে 5 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। মেহেদী হাসান মিরাজ 37 বলে 16 রান করে এখনও অপরাজিত রয়েছে। নাইম হাসান 23 বলে 3 রান করে প্যাভিলিয়নে ফিরে যায় এবং তাইজুল ইসলামও 11 বলে 5 রান করে এখনও অপরাজিত আছে, যার কারণে বাংলাদেশ দল দ্বিতীয় দিনে 7 উইকেট হারিয়ে 291 রান করে 87 ওভারে, যেখানে বাংলাদেশ দল জিম্বাবুয়ের থেকে 64 রানে এগিয়ে রয়েছে। তো আমরা আশা করব যে তৃতীয় দিনে বাংলাদেশ দল আরও ভালো পারফরমেন্স করবে এবং জিম্বাবুয়ের সাথে একটি বড় রানের পুঁজি গড়ে তুলবে, যাতে বাংলাদেশ দল জিম্বাবুয়েকে সহজে হারাতে পারে।